আচ্ছা, আপনারা এত সব ক্যাসিনো বা খেলা থাকার পরেও আপনি কেন শুধুমাত্র এই ক্রেজি টাইম ক্যাসিনোটাই খেলেন বলেন তো? আপনাদের মধ্যে শতকরা নব্বই ভাগের বেশি কিন্তু এই ক্রেজি টাইম ক্যাসিনোই খেলেন এবং আপনারা কিন্তু প্রায় সকলেই কিন্তু কম বেশি এই ক্যাসিনো খেলে কিন্তু আপনি নিঃস্ব হয়েছেন বা ফকির হয়েছেন, তারপর এর মায়াটা ছাড়তে পারেন না। আসলে কেন? আচ্ছা দেখেন, আপনাকে কোনো যদি খাবার দেওয়া হয় এবং বলা হয় যে খাবারটাতে আপনি চাবাইতে পারবেন না, জাস্ট গিলবেন এবং খাবেন, অনেক সুন্দর একটা সুস্বাদু খাবার দেওয়া হইলো, কিন্তু আপনি কি করবেন, চাবাইতে পারবেন না, কিন্তু ডা জাস্ট কি আপনি মুখে দিবেন এবং দা কি গিলে খেয়ে ফেলবেন, পরে হজম করে বার করে দিবেন। তাহলে কি আপনাকে ভালো লাগবে? না। কিন্তু আপনি যখন ওটা চিবিয়ে চিবিয়ে খাবেন এবং মজা সহকারে খাবেন, দেখবেন যে আপনার ওই খাওয়ার যে স্বাদটা সেটা কিন্তু দুই চার পাঁচ দশ দিন কিন্তু মুখের মধ্যে কিন্তু লাগে থাকবে, তাই না? তো একইভাবে দেখেন ক্রেজি টাইম ক্যাসিনো কিন্তু খেলাটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, যদিও তারা কিন্তু আপনাকে কিন্তু পকেট কাটার জন্যই খেলাটা শুরু করছে, কিন্তু খেলাটা কিন্তু অনেক ইন্টারেস্টিং খেলা। তারা এই হুইল থেকে শুরু করে তারপরে বিভিন্ন যে মাধ্যমগুলোতে তারা শিফট করে, এই শিফট করতে আপনার মজা লাগবে এবং ভালো লাগবে যে এখানে আমি টানটা দিলাম, তো এখান থেকে আমাকে আবার বোনাস গেম দিয়ে ওখানে নিয়ে গেল, ওখানে আবার অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওখানে না হলে আরেকটা হুইলে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, মানে আপনার খেলাটার প্রতি একটা আগ্রহ জন্ম তৈরি করে যে না, আমি খেলা একবারে হারতেছি না, বা হারলেও খেলার মধ্যে অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো আছে। সেজন্য দেখেন আপনি কিন্তু যে কোনো ক্যাসিনো খেললেও কিন্তু ঘুরে ফিরে কিন্তু ক্রেজি টাইমের পিছনে কিন্তু আপনি আসে একবার না একবার ঢু মারবেনই। তো এই জন্য আমি বলি ভাই, যেটা জিনিসে আপনার বিজ্ঞাপন চটকদার বিজ্ঞাপন বেশি, সেই জিনিসে কিন্তু কোনো সময় পা দিবেন না, হাত দিবেন না, কোনো কিছু দিবেন না। কারণ যে যে বিষয় বেশি বিজ্ঞাপন প্রচার করবে তার মানে ওর মধ্যে কোনো না কোনো অবশ্যই প্রবলেম আছে, আর প্রবলেম আছে দেখে সে কিন্তু নিজেকে কিন্তু বেশি কিন্তু মানুষের সামনে হাজির করতেছে। দেখেন বিভিন্ন যে মোবাইল যে কোম্পানিগুলো আছে তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু যে কোম্পানিগুলো আপনার বেশি অ্যাড দেয় সেগুলো কিন্তু সব কিন্তু চাইনিজ কোম্পানি। চাইনিজ কোম্পানির অ্যাড কিন্তু বেশি আপনি দেখতে পান আপনার চোখের সামনে, এবং দেখেন তার ফল শুরুতে দেখেন আপনাদের হাতে যেগুলো আছে ফোন তার বেশিরভাগ কিন্তু চাইনিজ ফোন, দেখবেন ভিভো, অপো এগুলাই, তাই না? কারণ এই যে বিষয়গুলো আপনাদের চোখের সামনে বেশি ভাসতেছে সেগুলো আপনার খেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো এরকম চটকদার বিজ্ঞাপন এরা কিন্তু দেয় যারা আসলে গঠনগতভাবে কিন্তু দুর্বল, অর্থাৎ এরা আপনাকে পকেট কাটবে দেখেই তারা এই বিজ্ঞাপনের পিছনে এত টাকা ইনভেস্ট করে বা খরচ করে। আর যারা মনে করে যে না, আমার আসলে তো জিনিসটা তৈরি করতে খরচ হয়েছে, ভালো ভালো আমি পার্টস ইউজ করছি, আমার খরচ হয়েছে দশ টাকা, তো এখন আমার বড় জোর আমি এক টাকা বিজ্ঞাপনের জন্য খরচ করব। এখন যদি আমি ওই ওদের মতো যদি পাঁচ টাকা দশ টাকা আরও খরচ করি তাহলে আমার জিনিসটার দাম হয়ে যাবে বিশ টাকা, তখন তো আপনি কিনতে যাবেন না, আপনার সামর্থ্য থাকবে না। তো এই জন্য তারা এত বেশি প্রচারে যায় না। কিন্তু বাকিরা কী করে, জিনিস বানায় দু টাকার আর প্রচারণা চালায় পাঁচ টাকার।
আর আপনি কিনে ঠকেন। তো একইভাবে ক্রেজি টাইম ক্যাসিনোটা সুন্দরভাবে ডিজাইন করা একটা ক্যাসিনো, যে ক্যাসিনো আপনাকে দেখেই খেলতে মন চাবে, কারণ এত ইন্টারেস্টিং দেখতে মন চাবে। আর এই কথা শুনে আবার ভুলে আপনারা খেলতে যাবেন না যে অনেক ইন্টারেস্টিং যেহেতু এই খেলাটা খেলা যাবে না, এটা কিন্তু খেলিয়েন না, ঠিক আছে? তো এই ফাঁদে কিন্তু আপনাদের তারা ফেলায় এবং ফেলার কারণে কিন্তু আপনি এই ফাঁদে পড়েন এবং হারেন। তো তাই বলতেছি আপনারা ক্রেজি টাইম ক্যাসিনো খেলা ছাড়েন এবং এই ক্যাসিনোটা ছাড়লে অন্যান্য ক্যাসিনো আপনাকে ভালো লাগবে না এবং অন্যান্য ক্যাসিনো আপনি খেলবেন না, কারণ সব ক্যাসিনোর কিন্তু মূল থিমটাই হলো একই, যে আপনার পকেট কাটা। যেহেতু সবাই চায় আপনার পকেট কাটতে, কেউ সুন্দরভাবে সাজে গুজে আসে পকেট কাটবে, আর কেউ ডাইরেক্ট ডাকাতি করে নিয়ে যাবে। তো আপনার মনে হয় ডাকাতি করে নিয়ে যাওয়াও যে ক্ষতি, আর ওই চুপে সারে যে ক্ষতিটা করে, যেমন আপনাদের শিক্ষিত শয়তান আছে আর মূর্খ শয়তান। মূর্খ শয়তানের তো আপনার বোঝা যায় যে না, এ কামই হলো খারাপ কাজ করা, কিন্তু যে শিক্ষিত হওয়ার পরও যে পকেট কাটে মানুষের, সরকারি টাকা যে মেরে খাচ্ছে, তারা তো অবশ্যই আরও খারাপ। তো এই জন্য কোনো সময় কোনো জিনিসের যে উপরকার যে বাহ্যিক যে বিষয়গুলো আছে ওগুলো জিনিস দেখে প্রতারিত হবেন না এবং ওখানে বেশি ঝাঁপিয়ে পড়বেন না। এই খেলাগুলো ছাড়েন, বিশেষ করে এই গেমগুলো ছাড়েন। এই গেমগুলো আপনাকে আরও বেশি নিঃস্ব করবে, কারণ এরা বেশি ইনভেস্ট করে আপনাকে চোখ সুন্দর করে সাজানোর জন্য। তাই আপনারাও এই বিষয়গুলো দেখে সতর্ক থাকবেন, তাহলে দেখবেন যে আপনি অনেকটা নিজেকে সেফ রাখতে পারবেন। এবং যেহেতু অন্যান্য গেম আপনার টানবে না বেশি অন্যান্য সাইটের, সেক্ষেত্রে দেখবেন যে আপনি আস্তে আস্তে হয়তো বা গেম এই ক্যাসিনো গেম থেকে নিজেকে সরিয়ে আনতে পারবেন, আর তখনই আপনি কিন্তু সুন্দরভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে।